নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার পেশাগত জীবনে একটি সাফল্য আশা করতে পারেন। আপনার প্রচেষ্টা এবং অধ্যবসায় পুরস্কৃত হবে। এই সময়টি আপনাকে আপনার লক্ষ্য অর্জনের জন্য সাহসী পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করবে। আপনার কর্মজীবনে শক্তির একটি বিস্ফোরণ ঘটতে পারে, নতুন সুযোগ আসবে। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে অপ্রত্যাশিত পরিবর্তন ঘটতে পারে, যা আপনার অভিযোজন যোগ্যতা প্রমাণের সুযোগ দেবে। ব্যবসায়ী চ্যালেঞ্জগুলি আপনার অধ্যবসায় পরীক্ষা করতে পারে, তবে আপনার সংকল্প সফলতা নিয়ে আসবে। পেশাগতভাবে আপনি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি মূল্যায়ন করার জন্য পিছিয়ে যাওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন। আর্থিকভাবে এটি আপনার আর্থিক কৌশল পুনর্মূল্যায়ন করার এবং প্রয়োজন হলে সমন্বয় করার জন্য একটি ভালো সময়।
আপনার প্রিয়জনদের ব্যক্তিগত প্রচেষ্টায় সমর্থন করার সাথে সম্পর্কগুলি বৃদ্ধি পাবে। ভালোবাসায় এটি আবেগগত গভীরতা এবং সংযোগের সময়, যা আপনাকে আপনার সঙ্গীর কাছে আরও কাছে নিয়ে আসবে। একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা আপনার সম্পর্কের মধ্যে সাদৃশ্য পুনরুদ্ধার করবে। আন্তরিক প্রশংসা ও গঠনমূলক সমালোচনার ভারসাম্য পরিবারের বন্ধনকে দৃঢ় করে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কগুলি ভাগ করা লক্ষ্যগুলিতে অংশগ্রহণ করলে উন্নতি লাভ করে। স্বাস্থ্যগত দিক থেকে মানসিক সুস্থতার উপর মনোযোগ দিন এবং চাপ কমানোর চেষ্টা করুন। একটি নিয়মিত ব্যায়াম এবং সুষম পুষ্টি অন্তর্ভুক্ত করে একটি রুটিন গ্রহণ করে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে আত্মপ্রতিফলন এবং ধ্যানের উপর মনোযোগ দিন, যাতে স্পষ্টতা এবং শান্তি খুঁজে পেতে পারেন। আজ একটি অস্থায়ী ক্ষতির কারণে উদ্বেগ দেখা দিতে পারে। কিছু সময় নিন নিজেকে পুনরায় সংগঠিত করতে এবং আপনি যা পুনরুদ্ধার করতে পারেন তা নিয়ে মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনার আবেগগুলি অনুসরণ করার মাধ্যমে আপনি একটি বৃহত্তর তৃপ্তি পাবেন, যা আপনাকে আত্মবিশ্বাসের সাথে চ্যালেঞ্জ গ্রহণ করতে সাহায্য করবে। আপনি একটি শিক্ষক বা পরামর্শদাতার কাছ থেকে অনুপ্রেরণা পাবেন, যারা আপনার শিখন সম্পর্কে আগ্রহ জাগিয়ে তুলবে। একজন পরামর্শদাতা আপনাকে মূল্যবান পরামর্শ প্রদান করবেন, যা আপনাকে আপনার একাডেমিক যাত্রায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে। গ্রহ নক্ষত্র এই দিনগুলিতে আপনার জীবনের বিভ্রান্তির ক্ষেত্রগুলিতে স্পষ্টতা আনতে একত্রিত হয়েছে। নতুন অন্তর্দৃষ্টির জন্য মনের দরজা খুলে রাখুন। সময়সীমার মধ্যে পর্যাপ্ত প্রোটিন গ্রহণ শক্তির ভারসাম্য বজায় রাখে। ক্যারিয়ার সংক্রান্ত আপনার অর্জনগুলি নিয়ে চিন্তা করার এবং নতুন সুযোগগুলি বিবেচনা করার জন্য সময় নিন। পেশাগতভাবে আপনার ক্যারিয়ার উন্নত করার এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পাওয়ার সুযোগ থাকবে। নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রচেষ্টার মাধ্যমে পেশাগত বৃদ্ধি আসবে।
আর্থিক ক্ষতি হতে পারে, তবে বাজেটিং এবং সিদ্ধান্ত গ্রহণ সহায়ক হবে। এটি আপনার সঙ্গীর সাথে আরও বেশি আবেগগত আন্তরিকতা এবং বোঝাপড়ার সময়। সঙ্গীর প্রতি নিয়মিত সদয় উক্তি গৃহে গভীর ভালোবাসা সৃষ্টি করে। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করবেন। এই দিনগুলিতে আপনার পরিবার জীবন আবেগগত ভারসাম্য এবং সহায়তা প্রদান করবে। বন্ধুত্ব এবং সাময়িক সম্পর্কগুলি মোকাবেলায় থাকবে, যা সহায়তা এবং আরাম দেবে। স্বাস্থ্য এবং মঙ্গল নিয়ে মনোযোগ দেওয়া প্রয়োজন, বিশেষ করে চাপ এবং মানসিক সুস্থতা বজায় রাখার জন্য। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এড়িয়ে চলেন, তবে এখন থেকেই সতর্ক হওয়া দরকার। আপনি আপনার অন্তর্নিহিত মূল্যবোধ সম্পর্কে প্রতিফলিত করার এবং ভিতর থেকে নির্দেশনা খুঁজে পাওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং শান্ত থাকুন। আপনি ব্যক্তিগত সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা যোগাযোগের বাধার কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। শিক্ষাক্ষেত্রে ধীর কিন্তু দৃঢ় পদক্ষেপ নতুন সুযোগ আনতে পারে। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে কঠিন ধারণাগুলি সহজ এবং দ্রুতভাবে বুঝতে সাহায্য করবে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। এই দিনগুলিতে কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন ব্যাকুল থাকবে। কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।